চর্চা না থাকলে যে কত কিছু মানুষ ভুলে যায়। এত সুন্দর করে কাজ করতে পারতাম, এত সুন্দর করে কথা বলতে না পারলেও চেষ্টা করতাম, আর এখন সেটাই হয়ে ওঠে না। আসলে অনেক দিন ফেসবুক ভিডিওতে আসতে পারিনি, নিয়মিত ভিডিও দিতে পারিনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। মানসিক চাপ এর ভেতরে আছি, তারপরেও চেষ্টা করছি মাঝে মধ্যে আপনাদের সাথে ভিডিও ব্লগগুলো শেয়ার করার জন্য। আজকে শেয়ার করছি হচ্ছে মাত্র চারশো টাকা দামের এই সুন্দর সুন্দর শুজগুলো। এগুলো আপনারা পেয়ে যাবেন আনারকলি সুপার মার্কেটের পশ্চিম পাশের দোকান। তো এই আনারকলির পশ্চিম পাশে কিন্তু হিউ মানে একদম চাপা একটা জায়গার ভেতরে অনেকগুলো দোকান একই সঙ্গে। এটাকে অনেকটা হকার্স মার্কেট বললেও ভুল হবে না। তবে ছোট ছোট দোকানে এত সুন্দর সুন্দর শুজ, যেগুলো হচ্ছে গিয়ে একটু ভালো শপে গেলে সেম ক্যাটাগরি, I mean দেখতে একই রকম শুজ, অবশ্য কোয়ালিটি পার্থক্য আছে, দেখতে একই রকম শুজও কিন্তু আছে। যেমন বেলি রোডের অনেক শপে আমি এই একই শুজগুলো দেখেছি, বাট সেখানে প্রাইসও ভিন্ন, কোয়ালিটিটাও ভিন্ন। তো যাই হোক, যারা রিজনেবল প্রাইসে শপিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারাই সাধারণত আনারকলি অথবা মৌচাক মার্কেটটা চুজ করে থাকেন। তো এই যে এত সুন্দর সুন্দর বকবক করছি আর জুতোর প্রাইসগুলো বলছি না, এটা কেমন হয়ে যায় না? এই যে সুন্দর সুন্দর শুজগুলো প্রাইস হচ্ছে মাত্র চারশো থেকে ছয়শো টাকা। আর এই যে একটা, এটা হচ্ছে রেইনি সিজন, মানে একদম বর্ষার জন্য পারফেক্ট। এই যে তিন জোড়া জুতা দেখছেন, এগুলো প্রাইস মূল্য হচ্ছে চারশো টাকা করে। তো খুব সুন্দর এই কালেকশনগুলো পাবেন আনারকলি সুপার মার্কেটের পশ্চিম পাশের শপে। আর মামার দোকানটা একেবারে নিউ, সেজন্য একদম সবগুলো স্যাম্পলই আপনারা হচ্ছে ফ্রেশ পাচ্ছেন।